প্রচার করে তারা জমিয়তের দায়িত্বশীল ব্যক্তি হিসাবে পরিচয় দিয়ে থাকেন। ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাতের বিষয়ে আপনার মতামত জানতে চাই। একটু দাঁড়ান, ঠিক তো এই পার্শ্বেও বলবেন এই পার্শ্বেও বলবেন, তাহলে ঠিক কোনটা? একটু দাঁড়ান, অস্থির হবেন না। মনে রাখবেন, আমার কথা থেকে নিশ্চয়ই বুঝেছেন। কিছুক্ষণ আগে আমার কাছে কয়েকজন দেখা করেছিল, আমি তাদেরকে বললাম তিরিশ চল্লিশ বছর আগের কথা জিজ্ঞাসা করুন, খোঁজ নিয়ে দেখুন, এমন কি কোনো আহলে হাদিস মসজিদ আছে যেটাতে মোনাজাত হতো না? আমার কথাটা বুঝবেন। আপনাদের এই গাইবান্ধার কথা বলি, চল্লিশ বছর আগের কথা, এমন কি কোনো মসজিদ খুঁজে পাওয়া যাবে ওই সময় মোনাজাত হতো না? সবটাতেই হতো, ঠিক কিনা? এর মানে আমি নিজেও করতাম। আলহামদুলিল্লাহ, সংশোধন হচ্ছে, সংশোধন হবে ইনশাআল্লাহ। অতএব জিনিসগুলিকে আমরা বলবো ধৈর্যের সাথে অগ্রসর হন, ইনশাআল্লাহ অবশ্যই সংশোধন হবে। সেই বাইপাইলের বিশাল মহাসম্মেলনে আপনারা যারা যান সেখানেও দেখে আসেন, সেখানে কয়বার কি হয় না হয় তাও তো বুঝেন। এই জন্য আমি সবাইকে অনুরোধ জানাবো, কেউ এই বিষয়গুলিকে নিয়ে কখনো সীমা লঙ্ঘনে যাবেন না। প্রথম হলো আল্লাহকে ভয় করুন, সবাইকে বলবো, আমার নিজেকে বলছি। দ্বিতীয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মডেল, তার কাছ থেকে সহিভাবে যা প্রমাণিত তা আমরা অবশ্যই মেনে চলব। এটাই আহলুল হাদিসদের মানহাজ। সুতরাং আমি বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বুঝ দেবেন এবং সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক পথে ফিরে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।